আজকে অনেক দিন পরে ঘুরতে বের হলাম। আমরা দিয়াবাড়ির দিকে যাব বলে প্ল্যানিং করেছিলাম। এর আগে অবশ্য আমার কখনো দিয়াবাড়ির দিকে যাওয়া হয়নি, আজকে প্রথম ওই দিকে যাচ্ছি। এজন্য আমরা আজমপুর থেকে একটা রিক্সা নিয়ে নিই। আসলে রিক্সায় করে ঘুরবো বলেই প্ল্যানিংটা করেছিলাম। দেখতেই পাচ্ছেন আদিয়াত কত খুশি, ও বাইরে বের হলে অনেক খুশি হয়ে যায়। আসলে সারাদিন বাসার মধ্যে থাকে তো, এই জন্য বাইরের পরিবেশটা ওদের জন্য দরকার। এই জায়গাটা ছিল আঠারো নম্বর সেক্টরের পাশেই। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, একটু পার্ক পার্ক ভাইব ছিল আর কি।
হুম,
অনেকগুলো রাইডসও ছিল।
কোন পাশে?
আদিয়াত অবশ্য ওঠার জন্য অনেক ঝামেলা করছিল যে উঠবো, কিন্তু আমরা যেটাতে উঠতে যাচ্ছিল সেগুলোতে তেমন কোনো লোক দেখি নাই যে উঠবে।
চলো।
পরে এখানে বেলুন শ্যুট করা দেখে আদিয়াত বেলুন শ্যুট করতে চাইলো। পরে বাপ বেটা মিলে কয়েকটা শ্যুটও করলো।
Miss, miss, good, good, good job.
ভাই, এরপরে কে কয়জন? একজন, তারপরে আমাকে দিয়ে, এরপরে আমাকে দিয়ে না।
Miss, miss, দেখা যায় না।
বেলুন শ্যুট শেষ করে আমরা একটু সামনের দিকে এগিয়ে গেলাম। এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, প্রায় সব একই রকম বিল্ডিং, কালার শুধু দুইটা কালারের ছিল। এটা আঠারো নম্বর সেক্টরের মধ্যে অসাধারণ দেখা যায়। এখানে বোটও রাখা ছিল। আদিয়াত বোটে ওঠার জন্য আমরা নিচে নেমেছিলাম, কিন্তু আসলে কেউ ছিল না, তাই ওঠা হয়নি। জায়গাটা অসাধারণ। আর এই যে মিডিলে মাচার মতো করে দেওয়া আর উপরে একটু শেড দেওয়া, পাশে এই লাল কালার বোর্ডটা রাখা, এইটা কিন্তু অনেক সুন্দর লাগছিল দেখতে। মানে সেখানে যদি যাওয়ার ব্যবস্থা থাকতো যে কিছুক্ষণ বসে থাকতাম। আর এই তো দেখেন ফাঁকা মাঠ পেয়ে আদিয়াত দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আসলে বাচ্চাদের জন্য এরকম পরিবেশ খুবই দরকার, যে একটু দৌড়াদৌড়ি করবে, একটু খেলবে। খুব বেশিক্ষণ সময় অবশ্য থাকা হয় নাই, সন্ধ্যা নেমে আসছিল, আমরা এই জন্য বাসার দিকে রওনা হচ্ছিলাম। আর দূর থেকে দেখা যাচ্ছিল এই যে মেট্রো, অনেক সুন্দর লাগছিল দেখতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।